অনেকেই আমায় প্রশ্ন করেছেন যে প্রভু, আমরা যে ভগবানকে ভোগ নিবেদন করছি, কেন নিবেদন করছি ভগবানকে ভোগ? ভগবান কি আদৌ আমাদের ভোগ গ্রহণ করার জন্য অপেক্ষারত? রাধে রাধে, সকলকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে আমার নিবেদন, যারা প্রথম আমার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন কার্যকারী ভিডিও আমার চ্যানেলে আপলোড করলে সবার আগে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। Shrimad Bhagwat Geeta অথবা Shrimad Bhagwat Geeta পুরাণ যদি আমরা অধ্যয়ন করি, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড চরাচর সমস্ত কিছু আমার সৃষ্টি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত সৃষ্টির অধীশ্বর। এবার যিনি এত কিছু সৃষ্টি করেছেন তার কি কিঞ্চিত মাত্র ভোগের প্রয়োজন রয়েছে? বা তিনি কি সামান্য আমার দ্বারা প্রদান করা কিঞ্চিত মাত্র বস্তুর দ্বারা আকৃষ্ট হবেন? ভগবান গীতায় বলছেন, যে ব্যক্তি বা যে প্রাণী যদি আমায় বিশুদ্ধ মনে শুদ্ধাচার নিয়ে আমাকে স্মরণ করে, আমি সেই ব্যক্তির কাছে প্রকট হই। এবং যদি কোনো ব্যক্তি সদা সর্বদা আমার নাম স্মরণ করে, তবে আমি সেই ব্যক্তির সমস্ত মনোবাঞ্ছা পূরণ করি। এখানে ভগবান বলছেন, যদি বিশুদ্ধভাবে কোনো ব্যক্তি ভগবানকে কোনো কিছু নিবেদন করেন বা শুদ্ধাচার নিয়ে বিশুদ্ধ মনে শিশুর মতন, যদি কোনো ব্যক্তির আচরণ শিশুর মতন হয়, তবে সেই ব্যক্তি ভগবানকে খুব সহজেই আকৃষ্ট করতে পারবে। বা সেই ব্যক্তি যদি ভগবানকে স্মরণ করেন, তবে সেই ব্যক্তির কাছে ভগবান আসবেন, অবশ্যই আসবেন। ভগবান গীতায় কিন্তু স্পষ্ট বলছেন, যদি কোনো ব্যক্তি শিশুর মতন মন নিয়ে আমায় স্মরণ করে, আমায় ডাকে, আমি তার কাছে অবশ্যই যাই। এবং ভগবান শ্রীকৃষ্ণ কদাপি তার ভক্তকে কষ্টে দেখতে পারেন না। প্রথমে অবশ্যই ভগবান কষ্ট দেবেন এবং কষ্ট দিয়ে দেখবেন যে আদৌ আপনি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হতে পারছেন কিনা বা ভক্ত হওয়ার যোগ্য কিনা। আপনি যদি নাও পারেন, তবুও কিন্তু সে আপনাকে অবশ্যই কৃপা করবেন, এবং যদি আপনি পারেন তার ভক্ত হতে, তবে তো অবশ্যই আপনাকে দু হাত ভরে আশীর্বাদ করবেন। ধরুন আপনি বাড়িতে কিছু গাছ লাগিয়েছেন এবং সেই গাছ থেকে অন্য একজন ব্যক্তি ফল চুরি করে নিল।
আপনার বাড়ির বাগানের ফল আপনি খুব স্বাদ করে লাগিয়েছিলেন যে সেই ফল প্রথমে আপনি খাবেন, তারপর অন্য কাউকে দেবেন, কিন্তু আপনার ভাগ্যে নেই। আপনি সেই ফলটি ভোগ করার আগেই অন্য কোনো ব্যক্তি আপনার বাড়ির ফল ভোগ করে নিল বা পেরে নিল, তখন আপনার কেমন লাগবে? গাছটাকে তো আপনি লাগিয়েছিলেন। ঠিক যেমন আপনার কষ্ট হবে, ভগবানের ক্ষেত্রেও ঠিক একই রকম। ভগবানের সৃষ্টি করা জিনিস সর্বপ্রথম আমরা ভগবানকে নিবেদন করব, তারপর সেই বস্তু প্রসাদী হয়ে যাওয়ার পর সেটাকে আমরা আস্বাদন করব, গ্রহণ করব। প্রসাদে যে কি পরম সুখ, যে ব্যক্তি নিত্য প্রসাদ গ্রহণ করেন তিনিই জানেন। সর্বোপরি যে ব্যক্তি নিত্য প্রসাদ গ্রহণ করেন, অর্থাৎ গোবিন্দের প্রসাদ গ্রহণ করেন, সেই ব্যক্তির মন সদা সর্বদা স্থির থাকেন। অর্থাৎ দেখবেন সেই ব্যক্তি যখন প্রসাদ গ্রহণ করছে, প্রসাদ গ্রহণ করা মাত্র তার মন এতটা স্থির হচ্ছে, সে তার গৃহে থাকা সত্ত্বেও তার মন বিশ্ব ব্রহ্মাণ্ডে চরাচর করছে। অর্থাৎ আমরা যখন মালা জপ করি, মালা জপ করতে করতে আমরা ভগবানের চরণ স্মরণ করি, গুরুদেবের চরণ স্মরণ করি, বৈকুণ্ঠ স্মরণ করার চেষ্টা করি, অর্থাৎ বৈকুণ্ঠ কেমন সেটা আমরা জানার চেষ্টা করি বা আস্বাদন করার চেষ্টা করি। ঠিক তেমনই যদি আপনি নিত্য প্রসাদ আহার করেন, প্রসাদ গ্রহণ করেন, তবে আপনার মন এতটা শুদ্ধ হবে এবং এতটাই পরিশুদ্ধ হবে যে ভগবান খুব শীঘ্রই আপনাকে কৃপা করবে। তাই অবশ্যই যে কোনো বস্তু ভগবানকে নিবেদন করা উচিত, সেটা হোক ভোগ্য বস্তু, এবং ভগবান অবশ্যই নিবেদন করা, ভক্তের নিবেদন করা সমস্ত কিছুই গ্রহণ করেন। তাই ভগবানকে নিবেদন করেই আমাদের সমস্ত কিছু পাওয়া উচিত। এতে যেমন গোবিন্দ খুশি হয়, এবং সেই বস্তু যদি আমরা তারপর গ্রহণ করে ভোগ করি, তাতে কি হবে, এতে কোনো নেগেটিভিটি আমাদের ওপর হানি করতে পারবে না বা কোনো নেগেটিভিটি আমাদের ওপর প্রভাব ফেলতে পারবে না। তাই সকলের উচিত ভগবানকে যা কিছু নিবেদন করে তারপর নিজে গ্রহণ করা। তো আজকের ভিডিওটি থেকে আপনারা কি জানতে পারলেন, কি বুঝতে পারলেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবং দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।